আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা ইতিমধ্যে সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা আপনারা জেনে গিয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে গত 12 ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছি। ইতিমধ্যে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি। আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এটা সবার কাছে পরিষ্কার। আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকারের পক্ষ থেকে আমাদেরকে মাত্র 25% বোনাস দেওয়া হয়। 25% বোনাস হিসাবে আমার এমপিওভুক্ত একজন শিক্ষক 3125 টাকা বোনাস পায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে একজন এমপিওভুক্ত শিক্ষকের পক্ষে কোনো অবস্থাতেই এই 3125 টাকা দিয়ে ঈদুল ফিতর বা ঈদুল আজহা কোনোভাবে আদায় করা সম্ভব না। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সেপ্টেম্বরের 2 তারিখ সাক্ষাৎ করে 40 মিনিট মিটিং করেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা ফেব্রুয়ারির 11 তারিখ সাক্ষাৎ করেছি। তিনি আমাদেরকে বলেছেন তিনি আমাদের ভাতাগুলো বৃদ্ধি করবেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট সিদ্ধান্ত নিয়েছি, আমাদেরকে শুধু বললে হবে না। মাননীয় উপদেষ্টা, আপনি কি দেবেন কি না দেবেন, আপনি আপনার মাধ্যমে অথবা আপনার প্রতিনিধির মাধ্যমে জাতীয় প্রেস ক্লাবে এসে সাংবাদিকদের সামনে, সকলের সামনে প্রকাশ্যে আপনাকে ঘোষণা দিতে হবে। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, 3125 টাকার বোনাস আমার যে শিক্ষককে দেওয়া হয়, এই শিক্ষক ঈদুল ফিতরে নিজের জামা কিনবে নাকি সন্তানের জামা কিনবে, মা বাবার জামা কিনবে নাকি স্ত্রীর জন্য জামা কিনবে, জামা কাপড় কিনবে নাকি চিনি সেমাই কিনবে? একজন শিক্ষককে এমন ভাবে মানসিক টর্চার করা, এটা জাতির জন্য লজ্জা, ঠিক কিনা?
প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, আসন্ন ঈদুল ফিতর থেকে যদি এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন দেয়া না হয়, আগামী কালকে থেকে সারা বাংলাদেশে boycott class march to press club এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা 5 লক্ষ শিক্ষকদেরকে অনুরোধ করতে চাই, আজকের মধ্যে যদি সমস্যার সমাধান না হয়, আগামী কালকে থেকে আপনারা সকল ক্লাস বর্জন করে প্রতিষ্ঠান তালাবদ্ধ করে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নেবেন। প্রশাসন মনে করেছে আমাদের মনে হয় শিক্ষকরা আসবে না, আজকে আসা শুরু করেছে। কালকে যখন আমরা বয়কট ক্লাসের ঘোষণা দেব, বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষকের ঠিকানা হবে জাতীয় প্রেস ক্লাবের এই খোলা চত্বর, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় 1000 টাকা। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এই 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে বাংলাদেশের কোন জায়গায় পরিবার নিয়ে থাকার মতো এরকম কোন বাড়ি আছে কিনা, আমি জাতির কাছে প্রশ্ন। আমাদের মেডিকেল ভাতা দেন 500 টাকা। এই 500 টাকা দিয়ে এক মাসে আমি আমার পরিবারের চিকিৎসার ব্যয়ভার কিভাবে বহন করব? একজন স্পেশালিস্ট ডক্টরের কনসালটেন্সি ফি দিতে হয় 1,000 থেকে 1,500 টাকা। সেই জায়গায় আপনি আমাকে এক মাসে পরিবারের চিকিৎসার জন্য দেন মাত্র 500 টাকা। এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। বৈষম্যের স্লোগান, বৈষম্য দূর করার স্লোগান নিয়ে ক্ষমতায় এসে শিক্ষকদের বৈষম্য দূর না করে সরকারকে অন্য কোনো বিকল্প চিন্তা করার কোনো সুযোগ নাই। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, 12টা থেকে 12:15টায় মার্চ টু সেক্রেটারিয়েটের আমাদের একটি প্রোগ্রাম রয়েছে। প্রশাসনের ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করেছেন, তারা বসার ব্যবস্থা করছেন। যদি বসার ব্যবস্থা না হয়, যদি বসার পর সমাধান না হয়, আগামীকাল থেকে সারা বাংলাদেশে boycott class march to press club পালিত হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দূর দূরান্ত থেকে এই প্রস্তাবের প্রোগ্রামে এসেছেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থার ভাইদেরকে, ধন্যবাদ জানাচ্ছি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে। তারা আমাদের এই নিউজগুলো প্রচার করে আমাদের দাবিগুলোর ব্যাপারে সরকারকে নমনীয় করতে সহযোগিতা করছেন। 12টা থেকে 12:15টায় মার্চ টু সেক্রেটারিয়েট এই প্রোগ্রামের জন্য সবাই প্রস্তুতি নেন। আমরা যদি এর মধ্যে সমাধান না হয়, আমরা মার্চ টু সেক্রেটারিয়েট প্রোগ্রাম পালন করবো ইনশাল্লাহ। সকলকে সংগ্রামী সালাম, সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। স্লোগান দেন।
এই সবাই একসাথে স্লোগান হবে, উঠি দাঁড়ান, উঠি দাঁড়ান, স্লোগান হবে। হ্যাঁ দিদি, একটু এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কি আছে? শিক্ষকদের কোন সে দাবি? শিক্ষকদের দাবি কি আছে? এক দফা এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জাতীয়করণ না দিলে ঝুলবে তালা, ঝুলবে তালা স্কুলে। জাতীয়করণ না দিলে, জাতীয়করণ না দিলে, জাতীয়করণ না দিলে, উৎসব ভাতা না দিলে, উৎসব ভাতা না দিলে, বৈশাখে বিদায় বাড়ি ভাড়া না দিলে, বাড়ি ভাড়া না দিলে, সরকারি নিয়মে মেডিকেল ভাতা না দিলে, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এক দফা এক দাবি। আমাদের দাবি না মানলে, আমাদের দাবি না মানলে, আমাদের দাবি না মানলে, শতভাগ উৎসব ভাতা না দিলে, শতভাগ ভাতা না দিলে, সরকারি নিয়মে মেডিকেল ভাতা না দিলে, সরকারি নিয়মে বাড়ি ভাড়া না দিলে, আমাদের দাবি, আমাদের দাবি। শিক্ষকরা রাস্তায় কেন? জবাব চাই, জবাব চাই।
প্রেস ক্লাবে কোনো আওয়াজ কি আছে? এই কোন সে আওয়াজ? আরো জোরে, উৎসব ভাতা আরো জোরে। এই ঈদে শতভাগ উৎসব ভাতা দিতে হবে। 1000 টাকা বাড়ি ভাড়া মানি না, মানব না। চিকিৎসা ভাতা দিতে হবে, দিয়ে দাও। সারা বাংলায় রব উঠেছে, চারিদিকে এমপিও ভুক্ত শিক্ষকরা অসহায়, মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পাই। আরো জোরে, জোর হলো না। ঈদের আগে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন দিতে হবে, দিয়ে দাও। আর নয় অবহেলা। সারা বাংলায় রব উঠেছে, 5 লক্ষ শিক্ষক কর্মচারীর একটা দাবি, প্রাণের দাবি, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও। বৈষম্য চলবে না, বৈষম্য মানি না। আরো জোরে, জোর হলো না। প্রেস ক্লাবে চারিদিকে রব উঠেছে, সারা বাংলায় শতভাগ উৎসব ভাতা দিতে হবে, দিয়ে দাও। আরো জোরে, জোর হলো না। জানিয়ে দাও, বুঝিয়ে দাও। সারা বাংলায় শিক্ষকেরা অবহেলিত, শিক্ষা প্রশাসন জানে না, জানিয়ে দাও, বুঝিয়ে দাও। 12,500 টাকা বেতন দিয়ে শিক্ষকরা চাকরি করে, লজ্জায় বাঁচি না। 3000 টাকা উৎসব ভাতা মানি না। আরো জোরে, জোর হলো না। 1000 টাকায় বস্তিতে থাকা যায় না, নির্লজ্জের মতো সরকার মাত্র আমাদের 1000 টাকা বাড়ি ভাড়া দেয়, মানি না, মানব না। 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী জেগে উঠেছে, মানি না, মানব না। 25% উৎসব ভাতা মানি না, আরো জোরে, জোর হলো না। 3500 টাকায় ঈদ হয় না। শিক্ষকদের শিক্ষা প্রশাসন জানে না, আরো জোরে, জোর হলো না। চারিদিকে রব উঠেছে, শিক্ষক সমাজ জেগে উঠেছে, আরো জোরে, জোর হলো না। প্রেস ক্লাবে আওয়াজ উঠেছে, এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারী মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পায়, 25% উৎসব ভাতা পায়। লজ্জার 12,500 টাকা বেতন দিয়ে শিক্ষকের পেট চলে না। এইটা কি নির্লজ্জ প্রশাসন জানে না? পেটে ভাত নেই, গায়ে কাপড় নেই, কি করে শিক্ষা দেব? প্রশাসন জানে না আমরা কেন অবহেলিত। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুগ্ধর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এ আওয়াজ কি আছে? এই প্রেস ক্লাবে আওয়াজ কি আছে? এই কোন সে আওয়াজ? আরো জোরে, জোর হলো না। জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, চারিদিকে রব উঠেছে, উৎসব ভাতা দিতে হবে, বাড়ি ভাড়া দিতে হবে, চিকিৎসা ভাতা দিতে হবে। বৈষম্য মানি না। 5.5 লক্ষ শিক্ষকরা অবহেলিত, প্রশাসন জানে না। কেন জানে না? পেটে নেই ভাত আমাদের, শিক্ষা প্রশাসন জানে না। 25% উৎসব ভাতা দিয়ে সংসার আমাদের চলে না। 12,500 টাকা বেতন দিয়ে চলে না। সারা বাংলায় রব উঠেছে, উৎসব ভাতা না দিলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দালালি না রাজপথ, দালালি না, দালালি না, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। মুক্তের বাংলায়, আবু সাহেদের বাংলায়, আমার ছাত্রের বাংলায়, শহীদের বাংলায় শিক্ষকদের কোন স্লোগান আছে? আরে ভাই, কোন স্লোগান? এক দফা দিতে হবে, দিয়ে দাও, আরো জোরে দিতে হবে। উৎসব ভাতা, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বৈষম্যের ঠিকানা, বৈষম্যের ঠিকানা মুক্তের বাংলায়, আবু সাহেবের বাংলায়, অন্য কিছু মানি না, মানব না। এক দফা এক দাবি, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। মুক্তের বাংলায়, শহীদের বাংলায়, আবু সাইদের বাংলায়, আমার ছাত্রের বাংলায়, ছাত্রদলের
বাংলায় বিপ্লবোত্তর বাংলায়, বিপ্লবোত্তর বাংলায়। এক দফা এক দাবি দিতে হবে, দিয়ে দাও। আমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক। আমি কে, তুমি কে? আমি কে? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? শিক্ষক কেন রাজপথে? প্রশাসন জবাব চাই। শিক্ষক কেন রাজপথে? প্রশাসন জবাব চাই। শিক্ষক কেন রাজপথে? প্রশাসন জবাব চাই। ডক্টর ইউনূসের বাংলায়, কার্যুটের বাংলায়, বাস্তবতার বাংলায়, মুক্তের বাংলায়, আবু সাঈদের বাংলায়, শহীদদের বাংলায়, আমার ছাত্রের বাংলায়, ছাত্র জনতার বাংলায়। শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। উচ্চ পাতা দিয়ে টাল বাহানা চলবে না, চলবে না। বাড়ি ভাড়া নিয়ে টাল বাহানা, বাড়ি ভাড়া নিয়ে টাল বাহানা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। রাজপথ না দালালি, দালালি না রাজপথ।